তোমার ভালোবাসা যেন প্রতিদিন নূতন করে বাঁচতে শেখায়, তোমার হাসি আমাকে নূতন করে অনুপ্রেরণা যোগায়। তোমার প্রতি ভালোবাসার অনুভূতিগুলো বুকের ভিতর বাসা বেঁধে আছে, যা তোমার কাছে কখনো প্রকাশ করতে পারি না। ভালোবাসা মানে শুধু হাত ধরে চলা নয়, কঠিন সময়ে পাশে থাকা। ভালোবাসা মানুষের জীবনে কখনো আলোকিত করে, আবার কখনো অন্ধকারাচ্ছন্ন হয়ে আসে। ভালোবাসা মানে আবেগ, ভালোবাসা মানে বিচ্ছেদ। ভালোবাসা কখনো আনন্দ, কখনো বেদনা। ভালোবাসার শেষ গন্তব্য কোথায় আমাদের সবার অজানা। তোমাকে ভালোবাসতে গিয়ে আমি নিজেকে নূতন করে খুঁজে পেয়েছি। তোমাকে ভালো না বাসলে ভালোবাসা কি জিনিস তা হয়তো কখনো বুঝতে পারতাম না। তুমি পাশে থাকলে সবকিছু সুন্দর হয়ে যায়, জীবন যেন মধুর কবিতায় রূপ নেয়। তুমি আমার জীবনের মণিকোঠার সকালের সূর্য, মধ্যরাতের চাঁদ। তুমি আমার মনের গহীনে বসবাস করা রাজকন্যা। সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়া কঠিন, কিন্তু আমি তা তোমার মাঝে পেয়েছি।